প্রেমে পড়েছেন অভিনেত্রী দিতিপ্রিয়া রায়, একথা সকলেরই জানা। মূলত বারবারই সেই সম্পর্ক নিয়ে নানান জল্পনা উঠে এসছে। আর প্রেমিকের সঙ্গে বিভিন্ন ছবিও তাকে বিভিন্ন সময় সামাজিক মাধ্যমে তার অনুরাগীদের সঙ্গে ভাগ করে নিয়ে নিতে দেখা দেখা গিয়েছে দিতিপ্রিয়াকে। এবং এটাও জানা গিয়েছে, দিতিপ্রিয়া জানিয়েছেন যে একটা সাক্ষাৎকারে তার তার প্রেমিককে অর্থাৎ তার প্রিয় বন্ধুকে সে তার দিতিপ্রিয়ার মা নাকি ঋভুবাবু বলেও ডাকেন। সব মিলিয়ে তাদের সম্পর্ক অত্যন্ত ভালো। তবে এবার প্রকাশ্যে এলো দিতিপ্রিয়ার সেই অজানা প্রেমিকের পরিচয়। মূলত শমীক মিত্র শিলিগুড়ির এই ছেলে, এই ছেলেটি একজন ফুটবলার। মূলত মূলত এই মুহূর্তে চেন্নাইয়িন এফসির হয়ে আইএসএলে খেলছেন। মূলত দু হাজার কুড়ি সালে ইন্ডিয়ান অ্যারোজ থেকে মেরিনা মাচান্সে যান, সেখান থেকেই তেইশ বছরের শমীক যোগ দেন এই চেন্নাইয়িন এফসিতে। এই মুহূর্তে আইএসএলের অন্যতম অন্যতম জনপ্রিয় একটি দল এই চেন্নাইয়িন এফসি। আপাতত দু হাজার সাতাশ পর্যন্ত সেখানে চুক্তি, সেখানে তাই সে এই ক্লাবটির সঙ্গে চুক্তি রয়েছে শমীকের। তিনি একজন গোলরক্ষক। মূলত মূলত কয়েকদিন আগেই দিতিপ্রিয়ার জন্মদিন গিয়েছে, সেই জন্মদিনে উপস্থিত থাকতে পারেননি পারেননি শমীক, কারণ মূলত এই মুহূর্তে ফুটবল মরশুম শুরু হয়ে গেছে, তার অনুশীলনেই ব্যস্ত ছিলেন। তবে দিতিপ্রিয়ার জন্য উপহার পাঠাতে ভোলেননি। তবে কেন দিতিপ্রিয়া বেছে নিলেন শমীককে, এই প্রশ্নের উত্তরে সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন দিতিপ্রিয়া যে মানুষ হিসেবে শমীক অত্যন্ত ভালো এবং তার সঙ্গে শমীক সব কিছু তার জীবনের ছোটো বড় নানান ঘটনা দিতিপ্রিয়ার সঙ্গে ভাগ করেন, যেটা সবচেয়ে বেশি তাকে তাকে তার ভালো লাগে। সব মিলিয়ে শমীক যেমন তার ফুটবল কেরিয়ারের মধ্যগগনে রয়েছেন, সে কেরিয়ার নিয়ে ব্যস্ত এখন তুমুল চূড়ান্ত, অপরদিকে দিতিপ্রিয়াও ব্যস্ত তার কেরিয়ার নিয়ে। মূলত এই মুহূর্তে অনুরাগের ছোঁয়ায় রূপার ভূমিকায় তাকে দেখা যাবে। সব সব মিলিয়ে আগামী দিনে দিতিপ্রিয়া এবং শমীকের সম্পর্কে সমীকরণ কোন দিকে এগোয় সেটাই এখন দেখার।